ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। মান আকরামা আলিমান কাআন্নামা আকরামানি। আল্লাহ কোরআনে কি বলে, হাদিসে কি বলে? আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আলেমরা। যে আলেমরা আল্লাহর সাথে এত বন্ধুত্ব, তাদেরকে পিঠমরল চোরের মতো বাইন্দা এই ফ্যাসিস্টকে নামানোর জন্য যুবকরাই নামায় নাই, আলেমের আমার চোখের পানি ছিল এক নম্বর হাতিয়ার। আপনি জানেন আমাদের লেভেলে যে বক্তাগুলোর ভিতরে ছিল, এগারো দিন বারো দিন পিছনের থেকে হাত বেঁধে রেখে দিছে জাইঙ্গে পড়ে। তারা তো আপনাকে সামনে বলবে না, কেন জানেন? লজ্জার কথা কেমনে বলবে? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। মান আকরামা আলিমান কাআন্নামা আকরামানি। আল্লাহ কোরআনে কি বলে, হাদিসে কি বলে? আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আলেমরা। যে আলেমরা আল্লাহর সাথে এত বন্ধুত্ব, তাদেরকে পিঠমরল চোরের মতো বাইন্দা। এই আনিসুল হক যখন দেখতো মামুনের মতো একটা আলেম যাইতেছে, কোর্টে উঠাইতেছে, এই আনিসুল হক একটার পর একটা ফোন দিয়ে বলতো, আইনমন্ত্রী খবরদার, এইগুলা যেন বাটাম দেওয়া হয় আজকে। আজকে আপনিও তো কোর্টে উঠতেছেন সাদ্দু ভাই, একবারও কি মনে পড়ে আপনার হুকুমে কত কিছু হয়েছে? ভুলে যাবেন না, সব ক্ষমতার মালিক আল্লাহ। কে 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 কে? এটা কোনো রাজনীতির কথা নয়, ডাইরেক্ট সত্য কথা। কথা বলতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এবার আমার দিকে তাকাবেন, কোনো দিকে ঘাটটা ঘুরবে না ইনশাআল্লাহ বলেন। বাবা, রাত এখন গভীর হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। শুধু একটা কথা বলবেন, এই গভীর রাত্রে যারা বসে আছেন, আমি মনে করি এরা আল্লাহর পাগল ছাড়া, নবীর পাগল ছাড়া বসে থাকবে। আর একটা খুশির সংবাদ দেই, ঠিক এই টাইমেই আমার নবী আল্লাহর বাড়িতে বেড়াইতে গেছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম।
মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا। হ্যাঁ দাদা ভাই, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে বলতেছে, আল্লাহ এটা কথা জিগাই জিগা, চল্লিশ দিন পরে তাহলে জিগাইতে আছে, এই ডেনা এই ডেনা ওই ডেনা ওই ডেনা, কত কিছু জিগাই, জিজ্ঞাসা একটা কষ্ট চল্লিশটা ক বল কি বলতেছিস? আল্লাহ এই যে বাইতুল মুকাদ্দাসের পাথরের সাথে দেখলাম পাথরটা ছিদ্র, একটা কড়া লাগানো, আংটা লাগানো, এটা কি লেগে লাগাইছে? আর এটা শুনলাম সুলাইমান নবী, আদম নবী যখন ইব্রাহিম নবী জাতির পিতা, তার সন্তান ইসহাক আলাইহিস সালাম যখন এই বাইতুল মুকাদ্দাস নির্মাণ করে, নির্মাণ করার সময় সে তো এইভাবে কড়া লাগাই রাখে নাই, কারণ বাইতুল মুকাদ্দাসের প্রতিষ্ঠাতা হলেন জাতির পিতা ইব্রাহিম, উনি হলেন ভিত্তি স্থাপন করে গেছে। এর চল্লিশ বছর পরে বাইতুল বাইতুল্লাহর নির্মাণের চল্লিশ বছর পরে ইসহাক নবী বাইতুল মুকাদ্দাস নির্মাণ করছে। তাহলে বাইতুল্লাহ আর বাইতুল মুকাদ্দাসের মাঝখানে ডিস্টেন্স হলো চল্লিশ বছর। কয় বছর? জোরে কন, আরো জোরে। যদি জিগাইতাম গুলিস্তানে জন্ম কবে, বুড়াটা কিকিত কিকিত করে পারত। যদি কইতাম তার গাছের জন্ম কবে, বুড়াই কইতো। যখন পৃথিবীর শ্রেষ্ঠ দুটা হেরেম যেদিকে ফিরে আমাদের নামাজ পড়তে হয়, একটা হলো বাইতুল্লাহ, একটা হলো বাইতুল মুকাদ্দাস। এই দুটার ইতিহাস মনে রাখেন। বাইতুল্লাহ বানিয়েছে ইব্রাহিম আর ইসমাইল। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আর বাইতুল মুকাদ্দাস বানিয়েছে শুধু একমাত্র ইসহাক নবী আর ইয়াকুব নবী। দরকার মারহাবা। ইসহাক নবী ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে, আর ইসহাক নবীর সন্তান হলো ইয়াকুব আলাইহিস সালাম। এদিকে ইসমাইল আর ইব্রাহিম বানাইছে বাইতুল্লাহ, আর বাইতুল মুকাদ্দাস বানাইছে বাপ বেটা ইসহাক আর ইয়াকুব। আর এইটার সুন্দর করছে সুলাইমান নবী। সুলাইমান নবীর মাঝে আর মুসা নবীর মাঝে প্রায় পনেরোশো বছরের ডিফারেন্স। সুবহানাল্লাহ জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। আর আমার নবীর মাঝে আর মুসা নবীর মাঝে সাড়ে তিন হাজার বছরের ডিফারেন্স।
এবার দিলটা নরম দেখতে চাই, কোনো আওয়াজ হবে না। আল্লাহ, এই বাইতুল মুকাদ্দাসের এই পাথরটার সাথে দুইটা কড়া লাগানো কা আংটা? আল্লাহ বলে আংটা দুইটা আমার হাবিবের বুরাক বানবে, এর লেগে বানাইছি। আল্লাহ যে রাস্তায় কইছে বাড়ি ঘর তুমি চিনো। এক চাচা করে বেটা চিন্তা করতেছে কি কি কমু আর কোন দিকে যাম। ও আছে বইয়া বুড়া গুলা দেখবে না, আরে ফারমের মুরগি তা করে দেয়, লাগে জানে কিচ্ছু বোঝে না, বলদ বেটা। হালাকে কালকে সকালটা হোক তার গাছ ওই দোকানের সামনে বইয়া চা খাইবো আর আমারে বাস দিব। কি বক্তা আসলো, আর বক্তা পায় নাই দুনিয়ায়, ঠিক না বেটি? আবার এক গ্রুপ কইবে এগারোটার সময় কত নেতা কত কথা কইল, ওটুক না দিলে হইতো না। জানি এগুলো হইব, কেন ওয়াজের বয়স তার এক দুই বছর না, চব্বিশ পঁচিশ বছর হয়ে গেছে। যেরকম মারহাবা, কষ্ট হইতেছে অজ্ঞামি, তারপর ওয়াজ করবো। ওয়াজ শুনতে শুনতে আপনার শহীদ হয়ে যাবেন, আর আজকে আমি শহীদ হয়ে যাবো ওয়াজ করতে করতে। কেন এত রাত্রে বক্তা উঠি মিয়া। আমার জীবনে নয়টার পরে, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে নয়টার পরে গেলাম ওয়াজ করি নাই। ওয়াজ নেওয়ার সময় আমার ওয়াদা ছিল নয়টা উঠাবেন, কেন না দশটায়। চিন্তা করলাম দশটা উঠাবে, খেপ আর একটা লই লইছিলাম আর কি। খেপ উঠে সেরে সেরে আসতে আসতে ঠিক উঠে আসতে আসতে দশটা ঠিকই বাজছে। আমার দেরি হয় নাই, দেরি হচ্ছে এই বেড়ায় এই হুজুর অসুবিধা নাই, আমি আপনার কাছে উপস্থিতি দেখতেছি, মনটা ভরে গেছে। বলেন তো আল্লাহু আকবার। খাইছি সেই মাগরিবের পরে, বুঝছেন, যা খাইছিলাম ওখানে কেঁচা মেচা যা দিছি নাই কিছু, এর লেগে পানি দিয়ে আর কি ব্যাকআপ দিচ্ছে আর কি। আপনার রাগ করেন না, আলহামদুলিল্লাহ বলেন। রাগ করতেছেন? আল্লাহ বলে আমার ভালো থাকলে কি খারাপ লাগে? এই যে আমাদের যে আমার ভাই আনসারি সাহেব না, আনসারি সাহেব এত সুন্দর মাদ্রাসা করছে, আমার দেখকে বুকটা বুকটা ভরে গেছে। হালাকি এই মাদ্রাসাগুলো আগে দেখলেই শুনতাম বিগত সরকার আমলের কিছু কিছু মন্ত্রী আছিল, এখানে জিএমবির আর একটা ডায়লগ দিত শিক্ষামন্ত্রী যে আসলে একটা নুর ইসলাম নাহিদ, হ্যাঁ, আর মাইয়ের জানি কেটা বিয়ে করছে, এই সরকার, ওই যে ওই যে শাহবাগের জেনাকারদের সভাপতি।
কথা কন না কেন? অবৈধ বাচ্চা দেওয়ার কারখানার সভাপতি। তুই কই চান্দুর চান্দু? আমরা তো ঠিকই বাংলাদেশে আছি, আমরা আলেম ওলামা ঠিকই আছি। যেইভাবে আলেম ওলামার বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল, এবার বুঝে বুঝে নাও আমেরিকায় বসে, এই তুই কোথায় আসর জানি না, আমেরিকায় ছিলি সেখান থেকে মাইরা তোরে তাড়াইছে, লন্ডন গেছিস সেখানে জুতা দিয়ে পিটাই খাদাইছে, এখন কই আসর জানি না। তবে চাঁদের তলেও যদি পলায় থাকস, যদি ইসলামী স্টেট বাংলার জমিনে কায়েম হয়, যেই দলই ক্ষমতায় আসুক, প্রত্যেকটা আলেমের টিটকারার কথার জবাব তুই এস এম এইচ ইমরান সরকার তোর দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। যেভাবে শিক্ষা নিয়ে মাদ্রাসা নিয়ে ক্রিটিসাইজ করেছ, প্রত্যেকটা জবাব তুই আমার কলিজার স্পন্দন আহমদ শফি সাহেবকে যেভাবে তুই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছিস, এখনো বলি নাই, ঠিক না ঠিক? তোর মতো নাবালেক পোলা, তোর মতো জেনার কারখানার সভাপতি, তুই তারে তেতুল হুজুর কইছ, বারবার বলেছ। ওই কষ্ট নিয়ে আমার কলিজা আহমদ শফি চলে গেছে কবরে। তোদের মতো জালিমদের একটারও ক্ষমা হবে না। এই জমিনেই বিচার আল্লাহ করবে ইনশাআল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন তো।